আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন নিয়ে, ঠিক আছে? তো দেখো শিক্ষার্থী, এখানে কিছু সাধারণ নির্দেশনা দেওয়া আছে, এগুলো তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে? তো আমরা হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার শিল্প সংস্কৃতি যে পরীক্ষাটা হবে তার সিলেবাসটা দেখে নেই। দেখো যে অধ্যায়গুলো থাকবে, স্বাধীনতা তুমি, এখান থেকে হচ্ছে তোমাদের তত্ত্বীয় থাকবে কি সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু, আর ব্যবহারিক থাকবে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা দিবসের আলোকে আঁকা গান, নাচ, কবিতা, ছড়া, লেখা আবৃত্তি করবে। তারপর আছে নব আনন্দে জাগো, এখান থেকে হচ্ছে সংশ্লিষ্ট অভিজ্ঞতার বিষয়বস্তু তত্ত্বীয় জ্ঞানে থাকবে। আর ব্যবহারিকের জন্য হচ্ছে গ্রীষ্মকালের দৃশ্য, পয়লা বৈশাখী উৎসবকে কেন্দ্র করে আঁকা, ছড়া, গান, ছড়া হবে এটা, নাচ, কবিতা, লেখা, কার্ড ইত্যাদি, ঠিক আছে? এটা গড়াই ছিল, গড়া, গান। তারপর আত্মার আত্মীয়, এ অধ্যায় থেকে পড়তে হবে বিভিন্ন রেখা ও আকার ব্যবহার করে গাছ অঙ্কন ব্যবহারিকের জন্য। বৃষ্টির ধারায় বর্ষা আসে, এখান থেকে পড়তে হবে কি বর্ষা প্রকৃতির ছবি আঁকবে, বর্ষার গান, কবিতা আবৃত্তি, পছন্দের গানের সাথে নাচের মুদ্রা, এগুলো ব্যবহারিক অংশ, এগুলো হচ্ছে তত্ত্বীয় অংশ, ঠিক আছে? এই হচ্ছে পরীক্ষার সিলেবাস। এবার দেখি পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে বা মানবন্টনটা কেমন হবে। 30% থাকবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন আর 70% থাকবে সামষ্টিক মূল্যায়ন। এখন যদি আমরা তোমাদের মানবন্টন লক্ষ্য করি তাহলে দেখতে পাবে এই যে শিক্ষণকালীন মূল্যায়নে 30%-এর জন্য শ্রেণীর কাজ থাকবে একক কাজ বা দলগত কাজে 10 নম্বর, বইয়ের কাজ যেগুলো আছে নির্ধারিত স্থানে লেখা, ছক বা ছবি, এখানে থাকবে 10 নম্বর, আর বাড়ির কাজ শিক্ষক নির্দেশিকা অনুসারে এখানে থাকবে আরও 10 নম্বর। এই মোট 30 নম্বরের উপর তোমাদের কিন্তু শিখন মূল্যায়নটা থাকবে, ঠিক আছে? আর সামষ্টিক মূল্যায়ন যেটা, এই যে 100 নম্বর একটা পরীক্ষা হবে, এটাকে পরবর্তীতে 70%-এ কনভার্ট করা হবে। তুমি যদি 100-তে 80 পাও, 70-এ কত পাবে? 56, এভাবে করে আর কি। এখানে দেখো একটা ব্যবহারিক অংশ থাকবে, সেখানে তোমাদের হচ্ছে চারুকলা, সঙ্গীত, নৃত্য বা অভিনয় বা যন্ত্রসঙ্গীত যে কোনো একটি বিভাগের ব্যবহারিক কাজ থাকবে, যার জন্য থাকবে 20 নাম্বার। বন্ধু খাতার জন্য থাকবে কত? 15 নাম্বার। এবার দেখি তত্ত্বীয় অংশ, এক কথায় প্রকাশে থাকবে হচ্ছে 15 নাম্বার, সংক্ষিপ্ত উত্তরে থাকবে 4টা প্রশ্ন, প্রতিটা 5 করে 20 নাম্বার। ছবি দেখে লেখো, এখানে থাকবে একটা প্রশ্ন 10 নাম্বার, আর রচনামূলক প্রশ্ন থাকবে 2টা 10 করে 20 নাম্বার। এই হচ্ছে মোট 100 নাম্বার। এর জন্য সময় পাবে কতক্ষণ? তোমরা 3 ঘন্টা সময় পাবে। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থী প্রাপ্ত নম্বরকে পরবর্তীতে 70%-এ কিন্তু কনভার্ট করা হবে, ঠিক আছে? এখানে একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে। আমরা পরবর্তী ক্লাসে নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব, তাহলে আরও ভালো মতো বুঝতে পারবো যে কীভাবে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আবারও বলছি, এটা একটা নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র কোনোভাবেই কিন্তু পরীক্ষা ব্যবহার করা যাবে না হুবহু। শিক্ষকরা এর আলোকে তোমাদের পরীক্ষার জন্য নিজেরা প্রশ্ন তৈরি করবেন। তো আমরা যখন পরবর্তীতে ভিডিওটা, নতুন একটা ভিডিওতে এই নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব, তখন আরও ক্লিয়ার হবে বিষয়টা তোমরা, ঠিক আছে? শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি ষষ্ঠ শ্রেণীর শিল্প সংস্কৃতি বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব, সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।